Bangladesh এর খাগড়াছড়ি জেলার মাটিরাঙ্গা উপজেলায় মূল শহর হতে সাত কিলোমিটার পশ্চিমে সমুদ্র সমতল হতে তিন হাজার ফুট উচ্চতা বিশিষ্ট আলুটিলা পর্যটন কেন্দ্র অবস্থিত। আজ আপনাদের আলুটিলা পর্যটন কেন্দ্র ঘুরিয়ে দেখাবো, পাশাপাশি দেখাবো আলুটিলা গুহা। আলুটিলা গুহা আলুটিলা পর্যটন কেন্দ্রের মধ্যেই অবস্থিত। আলুটিলা গুহা দেখছেন, যেটি আলুটিলা আলুটিলা পর্যটন কেন্দ্রের মধ্যে অবস্থিত। এই গুহা Bangladesh এর পার্বত্য জেলা খাগড়াছড়িতে অবস্থিত একটি প্রাকৃতিক গুহা। গুহাটিকে আলুটিলা রহস্যময় গুহাও বলা হয়। স্থানীয়রা একে বলে মাতাই হাকর। এটি খাগড়াছড়ি শহর থেকে আট কিলোমিটার পশ্চিমে আলুটিলা পাহাড় চূড়ায় আলুটিলা পর্যটন কেন্দ্র অবস্থিত। ভিডিওতে আপনারা গুহা দেখছেন, চলুন ঘুরে আসি। আলুটিলা পর্যটন কেন্দ্রে প্রবেশ করতে সাপ্তাহিক ছুটির দিনগুলিতে আপনাকে পঞ্চাশ টাকার টিকিট কেটে প্রবেশ করতে হবে। ভিডিওতে আলুটিলা পর্যটন কেন্দ্রের বিভিন্ন লোকেশন দেখছেন। আলুটিলা পর্যটন কেন্দ্রে বেড়াতে এলেই আলুটিলা গুহা দেখতে পারবেন। এই পর্যটন কেন্দ্রের মধ্যে আলুটিলা গুহা অবস্থিত। স্থানীয়রা একে বলে মাতাই হাকর বা দেবতার গুহা। এটি খাগড়াছড়ির একটি নামকরা পর্যটন কেন্দ্র। এই গুহাটি খুবই অন্ধকার, শীতল, কোনো প্রকার সূর্যের আলো প্রবেশ করতে পারে না, তাই টর্চের আলো বা মশাল দিয়ে ভেতরে প্রবেশ করতে হয়। সুড়ঙ্গের তলদেশ পিচ্ছিল এবং পাথুরে ও এর তলদেশে একটি ঝর্ণা প্রবাহমান। গুহাটি দেখতে অনেকটা ভূগর্ভস্থ টানেলের মতো, যার দৈর্ঘ্য প্রায় তিনশো পঞ্চাশ ফুট। গুহাটির এপাশ দিয়ে ঢুকলে ওপাশ দিয়ে বের হতে আনুমানিক দশ থেকে পনেরো মিনিট সময় লাগে। আপনারা গুহাটি দেখছেন। গুহাটির উচ্চতা মাঝে মাঝে খুবই কম হয়, নতজানু হয়ে হেঁটে যেতে হয়। আগে বলা হয়েছে আলুটিলা গুহার দৈর্ঘ্য তিনশো পঞ্চাশ ফুট। আলুটিলা গুহা দেখতে চাইলে প্রথমে খাগড়াছড়িতে আসতে হবে, তারপর খাগড়াছড়ি থেকে স্থানীয় পরিবহনে আলুটিলা গুহা কিংবা আলুটিলা টিলা পর্যটন কেন্দ্রে যেতে হবে। খাগড়াছড়ি শহর থেকে সাত কিলোমিটার দূরে মাটিরাঙ্গা উপজেলায় এই পর্যটন কেন্দ্র অবস্থিত। গুহার এক প্রান্ত ঢুকে অন্য প্রান্ত বের হতে দশ থেকে পনেরো মিনিট সময় লাগে। চট্টগ্রাম থেকে খাগড়াছড়ি যেতে চাইলে চট্টগ্রাম অক্সিজেনের মোড় থেকে বিআরটিসি ও শান্তি পরিবহনে বাসে চড়ে যেতে পারবেন। এছাড়া বেশ কিছু লোকাল বাসও খাগড়াছড়ি যায়। চট্টগ্রাম Tanguar Haor Bangladesh এর সিলেটের সুনামগঞ্জ জেলায় অবস্থিত একটি হাওর। প্রায় একশো ছাব্বিশ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এই হাওর Bangladesh এর দ্বিতীয় বৃহত্তম মিঠা পানির জলাভূমি। স্থানীয় লোকজনের কাছে হাওরটি নয় কুড়ি কান্দার ছয় কুড়ি বিল নামেও পরিচিত। এটি Bangladesh এর দ্বিতীয় রামসার স্থান হিসেবে পরিচয়, প্রথমটি সুন্দরবন। Tanguar Haor সুনামগঞ্জ জেলার মধ্যনগর ও তাহিরপুর উপজেলার মেঘালয় পাহাড়ের পাদদেশে অবস্থিত। মেঘালয় পাহাড় থেকে তিরিশটিরও বেশি ঝর্ণা এসে মিশেছে এই হাওরে। দুই উপজেলার আঠারোটি মৌজায় একান্নটি হাওরের সমন্বয়ে এই Tanguar Haor গড়ে উঠেছে। পানিবহুল মূল হাওর আঠাশ বর্গ কিলোমিটার এবং বাকি অংশ বসতি ও কৃষিজমি। হাওর এলাকার ভেতরে ও তীরে অষ্টাশিটি গ্রাম আছে। একসময় গাছ, মাছ, পাখি আর প্রাকৃতিক জীব বৈচিত্র্যের আধার ছিল এই হাওর। উনিশশো নিরানব্বই খ্রিস্টাব্দে টাঙ্গুয়ার হাওরকে পরিবেশগত সংকটাপন্ন এলাকা হিসেবে ঘোষণা করা হয়। তখনই অবসান হয় দীর্ঘ ষাট বছরের ইজারাদারির। দু হাজার খ্রিস্টাব্দে বিশে জানুয়ারি এই হাওরকে রামসার স্থান হিসাবে ঘোষণা করা হয়। আপনার ভিডিওতে Tanguar Haor দেখছেন। Tanguar Haor বর্তমানে পর্যটকের একটি জনপ্রিয় গন্তব্যস্থলে পরিণত হয়েছে। বর্ষা মৌসুমে প্রতিদিন শত শত পর্যটক শতাধিক নৌকা নিয়ে হাওর জুড়ে ভেসে বেড়ান। অনেকে নৌকা নিয়ে হাওরেই রাত্রি যাপন করেন। এটি একদিকে পর্যটনের অপার সম্ভাবনা তৈরি করেছে। আপনারা ভিডিওতে Tanguar Haor দেখছেন। টাঙ্গুয়ার হাওরে প্রায় দুশো প্রজাতির মাছ রয়েছে। এই হাওরের বিখ্যাত মাছের মধ্যে প্রথমে উল্লেখ করা যায় মহাশোলের কথা। মাছটির দুটি প্রজাতির এখানে রয়েছে। হাওরের উদ্ভিদের মধ্যে রয়েছে হিজল, করচ, বরুণ, পানিফল, হেলেঞ্চা, বন তুলসী, নলখাগড়া, বল্লুয়া ইত্যাদি। Tanguar হাওরের জীববৈচিত্র্যের মধ্যে অন্যতম হলো বিভিন্ন জাতের পাখি। স্থানীয় জাতের পাখি ছাড়াও শীতকালে সুদূর সাইবেরিয়া থেকে আগত পরিযায়ী পাখিরাও আবাস এ হাওর। দু হাজার উনিশ সালের পাখি শুমারি অনুযায়ী হাওর ও এর আশেপাশের এলাকায় দুশো আট প্রজাতির পাখি দেখা যায়। পরিযায়ী পাখির মধ্যে বিরল প্রজাতির প্যালাসেস ঈগল, বড় আকারের গ্রে কিং স্টর্ক রয়েছে হাওরে। স্থানীয় জাতির মধ্যে শকুন, পানকৌড়ি, বেগুনি কালেম, ডাহুক, বালিহাঁস, গাংচিল, বক, সারস ইত্যাদি রয়েছে।
এখানে শীত মৌসুমে পানি শুকিয়ে কমে গেলে এখানকার প্রায় চব্বিশটি বিলের পাড় জেগে উঠলে শুধু কান্দার ভিতরের অংশেই আদি বিল আর শুকিয়ে যাওয়া অংশে স্থানীয় কৃষকরা রবিশস্য ও বোরো ধানের আবাদ করেন। এই সময় এলাকাটি গোচারণভূমি হিসেবে ব্যবহৃত হয়। বর্ষায় থই থই পানিতে নিমগ্ন হাওরের জেগে থাকা উঁচু কান্দাগুলোতে আশ্রয় নেয় পরিযায়ী পাখিরা, রোদ পোহায় জিরিয়ে নেয়।